বন্যা বিধ্বস্ত ত্রিপুরা রাজ্যকে জাতীয় বিপর্যয় এলাকা ঘোষণা করে বিপর্যস্ত মানুষদের ন্যায়সঙ্গত ক্ষতিপূরণ দেওয়া সহ মোট উনিশ দফা দাবিতে রাজধানী আগরতলায় চার ঘন্টার গণ অবস্থান। সিপিএমএল লিবারেশন, অখিল ভারত কিষাণ মহাসভা, অখিল ভারত খেতু গ্রামীণ মজদুর সভা যৌথ উদ্যোগে আয়োজিত এই গণ অবস্থান কর্মসূচিটি অনুষ্ঠিত হয় আগরতলা প্যারাডাইস চৌমুহনীতে। গণ অবস্থান কর্মসূচির নেতৃত্ব দেন সিপিএমএল লিবারেশনের রাজ্য সম্পাদক পার্থ কর্মকার।
রাজ্যে সাম্প্রতিককালে ভয়াবহ বন্যাকে জাতীয় বিপর্যয় ঘোষণা করার দাবি ক্রমশ যেন জোরালো হয়ে উঠছে। প্রায় প্রতিদিনই রাজ্যে বিরোধী বিভিন্ন সংগঠন এই দাবি নিয়ে সোচ্চার হচ্ছেন। তাদের এই দাবি অনেকটাই বাস্তবসম্মত, কারণ প্রাকৃতিক এই বিপর্যয়ে রাজ্যে লক্ষ লক্ষ মানুষ ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছেন, যে ক্ষতি কাটিয়ে তোলা রাজ্য সরকারের পক্ষে কিছুতেই সম্ভব নয়। অসহায় মানুষগুলিকে ঘুরে দাঁড়ানোর জন্য প্রয়োজন কেন্দ্রীয় সরকারের পূর্ণ সহায়তা। তাই দাবি উঠছে ত্রিপুরাকে জাতীয় বিপর্যয় এলাকা হিসেবে ঘোষণা করা অত্যন্ত জরুরি। এই দাবি সহ মোট উনিশ দফা দাবি নিয়ে এবার রাস্তায় বসলেন সিপিআইএমএল লিবারেশন, অখিল ভারত কিষাণ মহাসভা, অখিল ভারত খ্যাত গ্রামীণ মজদুর সভার কর্মীরা। দাবি আদায়ের লক্ষ্যে মঙ্গলবার আগরতলা প্যারাডাইস চৌমুহনীতে তিনটি সংগঠনের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয় চার ঘন্টার গণঅবস্থান কর্মসূচি, যার নেতৃত্ব দেন সিপিআইএমএল লিবারেশন রাজ্য সম্পাদক পার্থ কর্মকার। এদিনের এই আন্দোলন কর্মসূচি প্রসঙ্গে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে শ্রী কর্মকার বলেন, সাম্প্রতিককালে ভয়াবহ বন্যায় রাজ্যে প্রায় একুশ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজ্য সরকারের হিসাব অনুযায়ী বন্যায় ক্ষতি হয়েছে পনেরো থেকে আঠারো হাজার কোটি টাকা। বিশাল এই ক্ষতির পরেও কেন ত্রিপুরাকে জাতীয় বিপর্যয় বলে ঘোষণা করা হবে না? আজ এক মাস প্রায় অতিক্রান্ত হতে চললেও এখনও পর্যন্ত সরকার ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ায়নি। বন্যায় যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবারেও নেই কোনো সহায়তা। যে সমস্ত কৃষক নিঃস্ব হয়ে গেছেন তাদের পাশেও নেই সরকার। কৃষি দপ্তর ক্ষতিগ্রস্ত কৃষকদের সাথে রসিকতা করছে। কৃষিকে বাঁচাতে হলে কৃষকদের পূর্ণাঙ্গ সহায়তা করতে হবে।
আমরা লক্ষ্য করছি যে আজকে এক মাস অতিক্রান্ত হয়ে গেল, সরকার এখনো কোনো ক্ষতিপূরণের ব্যবস্থা করেনি। যারা মারা গেছে সাঁইত্রিশ জন, সেই পরিবারের সহায়তা নেই। যারা আহত হয়েছেন তাদের পরিবারের সহায়তা নেই। যারা কৃষক সর্বশান্ত নিঃস্ব হয়ে গেছে, জমির চরিত্র বদলে গেছে, সেই কৃষকদের এক হাজার টাকা ক্ষতিপূরণের কথা বলছে কৃষি দপ্তর। এটা কৃষকদের গায়ে নুনের ছিটা এবং কৃষকদের সাথে রসিকতা ছাড়া আর কিছুই নয়। আমি বলতে চাই রাজ্যের মুখ্যমন্ত্রীকে যে কৃষকদের যদি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের এক হাজার টাকা দেওয়া হয়, তাহলে কৃষকরা সেই টাকা ফেরত দেবে। মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে মুখ্যমন্ত্রীকে ত্রাণের জন্যে মানুষ এই টাকা নেবে না। এই টাকা দিয়ে মানুষের কিছু হবে না। কৃষিকে বাঁচাতে হবে। কৃষি কৃষিকে বাঁচাতে গেলে কৃষকদের পূর্ণাঙ্গ সহায়তা করতে হবে। এবং যারা আজকে কাজ খাদ্যের অভাব দেখা দিয়েছে পাহাড়ে এবং সমস্ত রাজ্যে, সেখানে অবিলম্বে জরুরি ভিত্তিতে রেগার কাজ দিতে হবে। তিনশো দিনের কাজ ছয়শো টাকা মজুরি। তাছাড়া আমরা বলছি গন্ডাছড়া যে হিংসা হয়েছে সেখানে ক্ষতিগ্রস্ত মানুষকে সহায়তা দিতে হবে, তাদের উপযুক্ত নিরাপত্তা দিতে হবে। রানীর বাজারের কৈতর কৈতরা বাড়ি কৈতরা বাড়িতে যেভাবে সংখ্যালঘু মুসলিমদের উপরে পরিকল্পিতভাবে আক্রমণ হয়েছে, এই।
Bureau report, search India T N N.